তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মন দিয়ে লেখাপড়া করছো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের উনত্রিশ পৃষ্ঠা নিয়ে। তাহলে আমরা দেরি না করে দেখি কিভাবে উনত্রিশ পৃষ্ঠা সমাধান করব। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। তাহলে এক নম্বর অঙ্কটি তোমরা যদি লক্ষ্য করো, তাহলে দুই হাজার যোগ ত্রিশ হাজার যোগ চার হাজার, এই যে সংখ্যাটি বলছে এই সংখ্যাটি যোগ করতে হবে। তাহলে এই সংখ্যাটি যোগ করলে কত হবে? তাহলে দেখো আমরা সংখ্যাগুলো যোগ কিভাবে করব। আমরা জানি শূন্য শূন্য শূন্য, তাহলে আমরা লিখলাম শূন্য, তারপর শূন্য শূন্য শূন্য, এখানে লিখলাম শূন্য, তারপর শূন্য শূন্য শূন্য, এখানে লিখলাম শূন্য, তারপর দেখো চার শূন্য আর হচ্ছে দুই, চার দুই হচ্ছে ছয়। দেখো আর যেহেতু কোনো সংখ্যা নেই, শুধু তিন বাকি আছে, আমরা তিন লিখলাম। তাহলে বলো তো কত? ছত্রিশ হাজার। তাহলে আমরা আমাদের যে গ নম্বর উত্তরটি আছে, অর্থাৎ গ নম্বর উত্তর হচ্ছে কত? ছত্রিশ হাজার। তাহলে আমরা এই ছত্রিশ হাজার সংখ্যাটিতে কি করব? এভাবে টিক চিহ্ন দিয়ে দেব। এরপর দেখো দুই নম্বর অঙ্কটি বলছে যে খালি ঘরের সংখ্যাটি কত হবে। তোমরা দেখো এখানে খালি ঘরের সংখ্যাটি কত হবে। আমরা ঠিক একইভাবে এর আগে যেরকম খালি ঘর করেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ খালি ঘরের সংখ্যাটি হবে নয়। তোমরা দুই নম্বর লিখে ঘ নম্বর লিখে নয় দিয়ে দেবো, নয়ে টিক চিহ্ন দিয়ে দেবো। এখন যদি বলো যে কিভাবে নয় হবে, তাহলে একটু দেখো এখানে বলছে দুই শূন্য তিন শূন্য শূন্য, তাহলে দুই শূন্য তিন শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য নয় শূন্য পাঁচ শূন্য শূন্য নয় শূন্য নয় শূন্য সাত নয় শূন্য সাত সমান এখানে হচ্ছে দেখো সাত এক দুই খালি ঘর সাত। তাহলে দেখো আমরা দ্বিতীয় সংখ্যা, এখানে প্রথম সংখ্যা যেহেতু দেওয়া আছে, প্রথম সংখ্যা সবগুলো দেওয়া আছে, প্রথম সংখ্যা তোমাদের হিসাব করার দরকার নেই। আমরা একবার দ্বিতীয় সংখ্যা হিসাব করবো। তাহলে শূন্য নয় আর এখানে শূন্য, তাহলে কত হবে বলো তো? নয় আর শূন্য যোগ করলে হবে নয়। আমরা কিন্তু আর অঙ্ক তোমাদের করতে হবে না। এভাবে তোমরা তিন নম্বর অঙ্কটি দেখো, নিচের কোন সংখ্যাগুলোর যোগফল শূন্য হবে। এখানে দেখো উত্তর হচ্ছে তিনের গ নম্বর। দেখো তিনের গ, তিনের গ নম্বর, তোমরা গ নম্বরে লিখে গ নম্বরে টিক চিহ্ন দিয়ে দিবা। হ্যাঁ, গ নম্বরে টিক চিহ্ন দিয়ে দেবে, গ নম্বর পুরো সংখ্যাটা লিখবে, লিখে টিক চিহ্ন দিবা। চার নম্বরে দেখো, চার নম্বর, চার নম্বর খুব সহজ। দেখো এখানে তিন সাত নয়, তিন সাত নয়, নিচে দেখো নয় ফাঁকা ঘর পাঁচ, ফাঁকা ঘর পাঁচ, এখানে যোগ চিহ্ন দেওয়া আছে। দেখো নয় পাঁচ কত? চোদ্দ, চার হাতে হলো এক, সাত আর একে আট, তাহলে আট। এখানে দেখো নিচে একটি সংখ্যা দেওয়া আছে, তাই কিনা? নিচে সংখ্যা দেওয়া আছে চার, বলতো তাহলে আমাদের এখানে চারের সমান করতে হবে, তার মানে কত হলে চার হবে? আছে আমাদের হচ্ছে আট, তাহলে এখানে ছয়, তাহলে আট ছয় কত? চোদ্দ, চোদ্দ চার হাতে হলো এক, দেখো তিন আর একে চার, নয় চার হচ্ছে তেরো। তাহলে এখানে উত্তর দেখো তেরোশো চুয়াল্লিশ দেওয়া আছে, তার মানে এখানে সংখ্যাটি কত ছিল? ছয়। তার মানে আমাদের উত্তরটি হবে গ নম্বর, চারের গ নম্বর উত্তর হচ্ছে ছয়, টিক চিহ্ন দিয়ে দিবা তোমরা। পাঁচ নম্বর তোমরা পাবা, দেখো কোনো বই মেলায় রুহি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে গল্পের বই, বারোশো টাকা এবং নয়শো টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো, সে মোট সে কত টাকা খরচ করলো? দেখো তোমরা পাঁচ নম্বরে কীরকম করে করবা, এখানে হচ্ছে তিনটে সংখ্যা যোগ করবা, দেখো এক হাজার পঞ্চাশ, তারপর হচ্ছে বারোশত, বারোশত, তারপর হচ্ছে নয়শত, তাহলে নয়শত, তিনটে যোগ করো, তাহলে দেখো শূন্য শূন্য, পাঁচে পাঁচ, তারপর নয় দুই এগারো এক, হাতে হচ্ছে এক, এক একে দুই একে তিন। আমি আশা মনে করি যে তোমরা অঙ্কগুলো পারো। হ্যাঁ পাঁচের, তাহলে দেখো কোনটার সঙ্গে মিলে যাচ্ছে সেটা তোমরা টিক চিহ্ন দিয়ে দেবে, অর্থাৎ খ নম্বর সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে খ নম্বর লিখে অঙ্কটা লিখে টিক চিহ্ন দিয়ে দিবা। তারপর দেখো তোমার ছয় নম্বর, ছয় নম্বর বলছে সুমির কাছে ছয় হাজার ছয়শত আটষট্টি টাকা আছে, তার বাবা তাকে সাতশো পনেরো টাকা দিল, তাহলে মোট কত টাকা হবে? তাহলে দেখো যেহেতু মোটের কথা বলছে তোমরা কি করে দিবা, যোগ করে দিবা। ছয় নম্বর কি দেখো ছয়শত আটষট্টি, ছয়শত আটষট্টি এর সঙ্গে যোগ দিয়ে দিবা কত, যোগ দিয়ে দিবা হচ্ছে সাতশো পনেরো, তাহলে সাতশো পনেরো, তাহলে যোগ দাও আট পাঁচ তেরো তিন, হাতে হলো এক, এক আর একে দুই, ছয় আর দুই হচ্ছে আট, তারপর ছয় সাত হচ্ছে তেরো। তাহলে দেখো আমাদের অঙ্কটি কিন্তু হয়ে গেল তেরোশত তিরাশি। দেখো তেরোশত তিরাশি কোনটার সঙ্গে বনে যাচ্ছে, দেখো খ নম্বরের সঙ্গে বনে যাচ্ছে, তুমি খ নম্বর লিখে ছয়ের খ নম্বর লিখে টিক চিহ্ন দিয়ে দিবা। এই ছিল তোমাদের এক থেকে ছয় নং অঙ্কের সমাধান, অর্থাৎ সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দুই নম্বর দেখো বলছে ডাক টেনে মিল করি। বাম দিকে তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বাম দিকে কিছু সংখ্যা দেওয়া আছে আর ডান দিকে কিছু সংখ্যা দেওয়া আছে, কিন্তু বাম দিকের সংখ্যাগুলো যোগ লেখা আছে। তাহলে যেহেতু বাম দিকের সংখ্যাগুলো যোগ লেখা আছে, তাহলে বাম দিকের সংখ্যাগুলো আমরা যোগ করব। আমি ক নম্বরটা করে দিচ্ছি। দেখো ক নম্বর এখানে কত বলছে, পাঁচ শূন্য শূন্য নয় যোগ হচ্ছে তিন শূন্য দুই এক, তিন শূন্য দুই এক। তাহলে দেখো এটা যোগ করলে কত হবে, নয় আর একে দশের শূন্য, আমরা জানি ডান দিকেরটা নামাবো, দশের শূন্য, দেখো শূন্য লিখলাম। তারপর দেখো হাতে এক, দুই আর একে তিন, তাহলে তিনের সাথে শূন্য যোগ করলে তিনে হবে। তারপর দেখো শূন্য শূন্য, তারপর হচ্ছে তিন পাঁচ তিন হচ্ছে আট। বলো দেখো তো ডান দিকে কোন ঘরটায় এই সংখ্যাটি আছে, তাহলে ডান দিকে দ্বিতীয় ঘরটায় এই সংখ্যাটি আছে। তাহলে আমাদের ছকটা মূলত এরকম, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ডান দিকে। তাহলে প্রথম ঘরটায় একটা সংখ্যা আছে আর দ্বিতীয় ঘন্টায় আছে হচ্ছে এই সংখ্যাটা, অর্থাৎ হচ্ছে আট শূন্য তিন শূন্য। তাহলে আমরা এই যে সংখ্যাটার সাথে কি করব, এখানে দাগ টেনে দেবো। ডান দিকে দেখো আমি স্ক্রিনে তোমাদের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা বাম দিকের সংখ্যাগুলোর সাথে এইভাবে যোগ করে ডান দিকের সংখ্যাগুলো কোনটা হয় সেটার সঙ্গে দাগ টেনে নিবা। এই হচ্ছে তোমাদের উনত্রিশ পৃষ্ঠার সমাধান। আশা করি উনত্রিশ পৃষ্ঠার সমাধান তোমরা বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে এবং বড়দেরকে শ্রদ্ধা করবে। ধন্যবাদ।